আলহামদুলিল্লাহ, ভূমি জরিপ কোর্সের আজকে আমাদের প্রথম ক্লাস। এর আগে ওরিয়েন্টেশন ক্লাস হয়ে গেছে, সেখানে আমরা কোর্স সংক্রান্ত বিস্তারিত জানতে পেরেছি এবং একটা ধারণা পেয়েছি যে স্বীকৃত খতিয়ান মোট চারটি। আজকে আমরা ধারাবাহিকভাবে আমরা আমাদের ক্লাসগুলো আজকে থেকে শুরু হবে এবং চলবে ইনশাআল্লাহ নিয়মিত। শুরুতে একটা আপনাদের সাথে পিডিএফ শেয়ার করছি। যে আমাদের কোর্সটা হলো ভূমি জরিপ বা জমি জরিপ বা আমিনশিপ, এক এক নামে এক একজনে বলে থাকে। মূল বিষয়টা হলো জায়গা জমির মাপজোক আমরা এই কোর্সের মাধ্যমে শিখতে পারি। তো এটা কেন আমরা শিখবো, এটার গুরুত্ব কেন? আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, যে তোমরা একে অপরের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না, একে অপরের সম্পদ অন্যায়ভাবে ভোগ করিও না, খেও না। এখন আমরা যদি জায়গা জমির মাপজোক জানি, তাহলে আমরা নিজেরা জ্ঞাত অবস্থায় জানা বশত কারো সম্পদ আমরা খাবো না, আর না খেলে আমরা গুনাহ থেকে বেঁচে থাকবো। আর যদি আমরা ভোগ করি অন্যের সম্পদ, তাহলে তো অনেক কঠিন শাস্তি। হাদিসের মধ্যে আছে যে ব্যক্তি এক বিগত পরিমাণ কারো জমি অন্যায়ভাবে জবরদখল করে, মানে আখাযা শিবরান মিনাল আরদি যুলমান, যে ব্যক্তি কারো জমি এক বিগত পরিমাণ অন্যায়ভাবে দখল করে, ভোগ দখল করে, ইউতাওয়াকাহু বা তুইকাহু সাবআ আরদিনা মিন সাবআ আরদিনা ইয়াউমাল কিয়ামাতি, তাকে কিয়ামতের দিন সাতবক জমিন সহ তার গলায় পিছিয়ে দেওয়া হবে। এই জন্য আমাদের এই মাপজোক জানা থাকা জরুরি, যেন কারো সম্পদ আমার আন্ডারে চলে না আসে, আমারটাও কারো কাছে না যায়। এছাড়া এটা একটা এলমে ফারায়েজের একটা অংশ। বিভিন্ন শাস্ত্রের যেমন এলেম রয়েছে, এলমে ফারায়েজ একটা গুরুত্বপূর্ণ শাস্ত্র। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, তাআল্লামুল ফারায়েজ ওয়া আল্লিমু আন-নাস ফাইন্না নিসফুল ইলম, তোমরা এলমে ফারায়েজ শিক্ষা করো এবং অপরকে শিক্ষা দাও, কেননা এটা এলেমের অর্ধেক।
এলেমের অর্ধেক কিভাবে? এটা বিভিন্ন ব্যাখ্যা আছে। আমরা যারা সিরাজি কিতাব পড়েছি আর সিরাজি ফিল মিরাস, ওইখানে ব্যাখ্যা আছে যে মানুষের অবস্থা দুইটা, একটা জীবনের সাথে, একটা মৃত্যুর সাথে। তো অন্যান্য ইবাদতগুলো এটা হায়াতের সাথে সম্পৃক্ত, আর মিরাসের অংশটা, মিরাসের বিষয়টা এটা মানুষের মৃত্যুর সাথে সম্পৃক্ত। মানুষ যখন মৃত্যুবরণ করে তখন এই মিরাস জারি হয়, চালু। এই হিসেবে বলা হয়েছে নিসফুল ইলম, অথবা গুরুত্ব বোঝানোর জন্য বলা হয়েছে। তো এই এলমে ফারায়েজের একটা অংশ হলো ভূমি জরিপ। এলমে ফারায়েজ বা মিরাস এটা তো বিভিন্ন সম্পদে হইতে পারে, যেমনি জমির মধ্যে হয়, আর্থিক টাকা পয়সার মধ্যে হইতে পারে, অন্যান্য ক্ষেত্রে হইতে পারে। তো এখানে আমরা যেটা শিখতেছি সেটা হলো জায়গা জমির মাপজোক, এটাও এলমে ফারায়েজের একটা অংশ, একটা পার্ট। এই জায়গা জমিনের মাপজোক যারা করে তাদেরকে সমাজে আমিন বলে। আমিন এটা একটা আরবি শব্দ, অর্থ বিশ্বাসী, আমানতদার বা সত্যরক্ষক। আমিন যেহেতু পূর্ব পূর্ণ আমানত ও বিশ্বস্ততার সাথে জমি জমার মাপজোক করে, বাঘ বন্টন করে, সীমানা নির্ধারণ করে থাকে, তাই সমাজের মানুষ তাকে আমিন বলে। এই আমিনকেই ইংরেজিতে সার্ভেয়ার বলে। আরবিতে বলে আমিন, ইংরেজিতে বলে সার্ভেয়ার। যারা জায়গা জমির মাপজোক করে তাদেরকে কি বলে? সার্ভেয়ার। আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। জরিপ বিজ্ঞানের সংজ্ঞা, অর্থাৎ যে মাপজোক যেটা আছে এটাকে কি বলে? জরিপ, জরিপ বিজ্ঞান বলে বা জরিপ বলে। যে শাস্ত্রের সাহায্যে ভূপৃষ্ঠের উপর অবস্থিত বিভিন্ন বস্তু বা স্থানের প্রকৃত পরিমাণ, আয়তন ও অবস্থান নির্ণয় করে আনুপাতিক হারে সংকোচনের মাধ্যমে নকশা ও বা ম্যাপ অঙ্কন করা যায় তাকে জরিপ বিজ্ঞান বলে। এটা একটা শাস্ত্র বা একটা বিষয়, এর মাধ্যমে ভূপৃষ্ঠের উপর অবস্থিত যে কোনো বিষয়, বস্তু বা স্থানের প্রকৃত মাপ, আয়তন, অবস্থান এগুলো নির্ণয় করা হয়। নির্ণয় করে আনুপাতিক হারে সংকোচনের মাধ্যমে নকশা অঙ্কন করা হয়, কমানের মাধ্যমে ছোট্ট করে নকশা অঙ্কন করা হয়, এটাকে জরিপ বিজ্ঞান বলে। তো জরিপ বিজ্ঞান এটা একটা ব্যাপক শব্দ।
আর ভূমি জরিপ এটা একটা জরিপ বিজ্ঞানের অংশ। আমাদের কিতাবের পরিভাষায় বলা হয় আম খাস মতলব যে সম্পর্ক সেটা। জরিপ বিজ্ঞান এটা ব্যাপক শব্দ আম, আর ভূমি জরিপ এটা খাস। ভূমি জরিপ কাকে বলে? যে জ্ঞানের সাহায্যে ভূমির প্রকৃত আয়তন, অবস্থান ও পরিমাপ নির্ণয় করে আনুপাতিক হারে সংকোচনের মাধ্যমে নকশা ও খতিয়ান প্রস্তুত করা যায় তাকে ভূমি জরিপ বলে। অর্থাৎ যে জ্ঞানের সাহায্যে জমির আয়তন, প্রকৃত অবস্থান, পরিমাপ মাপা যায় এবং এটা সংকোচন করে নকশা মাপা যায়, নকশা তৈরি করা হয় এবং এর খতিয়ান প্রস্তুত করা হয়, এই জ্ঞানের নামেই হলো ভূমি জরিপ। ভূমি জরিপের প্রয়োজনীয়তা, কেন ভূমি জরিপ দরকার? সাধারণত এগুলো সরকার করে থাকে। তো সরকার যে কোনো কাজ উদ্দেশ্য ছাড়া করে না। উদ্দেশ্য হইল কি, হয়তোবা সরকারের ফায়দা অথবা রাষ্ট্রের জনগণের ফায়দা, অথবা দুজনের, রাষ্ট্র জনগণ উভয়ের ফায়দা, উভয়ের কল্যাণ নিহিত। তো জমি জরিপ এর মাধ্যমে মূলত রাষ্ট্র ও জনগণ উভয়ের ফায়দা আছে, উভয়ের কল্যাণ আছে। রাষ্ট্র ভূমির রকম, পরিমাণ, মালিক ইত্যাদি নির্ধারণ করে তার রাজস্ব আয়কর এবং জমির রকম প্রকৃতির ভিত্তিতে রেজিস্ট্রেশন ফি নির্ধারণ করে। অর্থাৎ জমির এক এক জমির এক একটা রেজিস্ট্রেশন ফি, এক এক জমির এক একটা রাজস্ব বা বাৎসরিক খাজনা, কর, ট্যাক্স ইত্যাদি এগুলো পাওয়ার জন্য এই জরিপ কার্য পরিচালনা করে। আর জনগণের ফায়দা কি? জনগণের ফায়দা, জনগণ জানতে পারে জমির আয়তন কতটুকু, অবস্থান কোথায়, পরিমাপ কতটুকু, এবং এই মালিকানার উপর একটা ডকুমেন্টস পায়, সেটা হলো কি খতিয়ান বা পর্চা। এই পর্চা জনগণকে দেওয়া হয়, ওইখানে লেখা থাকে ওই জমির মালিক অমুক। এর জন্য ভূমি জরিপের প্রয়োজনীয়তা দেখা দেয়। পূর্ব জরিপের আকৃতি তিরিশ পার্সেন্টের বেশি গরমিল হলে নতুন জরিপের প্রয়োজন হয়, ফলে পঁচিশ তিরিশ বছর পর পর নতুন জরিপ করতে হয়। যেমন একটা জমি দাদার ছিল, দাদা মারা গেছে, এখন তো বাবা চাচাদের হয়ে গেছে, তাদের নাম চলে আসবে। এরপরে আবার বাচ্চাদের সন্তান যারা তাদের নামে চলে আসে। তো একটা মালিকানা পরিবর্তন হয়ে যায়। এই পরিবর্তন হয়ে যাওয়ার কারণে নতুন নতুন জরিপ করতে হয়। ভূমি জরিপের সংক্ষিপ্ত ইতিহাস।
যে মানব ইতিহাসে সর্বপ্রথম আদম আলাইহিস সালাম কৃষিকাজ করেন, পরবর্তীতে লোকেরা বনে জঙ্গলে বসবাস শুরু করে এবং সমাজবদ্ধ যে জীব ছিল সমাজ থেকে তারা বিচ্ছিন্ন হয়ে যায়। সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে বনে জঙ্গলে বসবাস করে সভ্য সমাজ থেকে দূরে সরে পড়ে। কিন্তু যেহেতু আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূল পাঠাইছেন, নবী রাসূলরা আবার তাদেরকে দাওয়াত দিয়ে সভ্য সমাজে ফিরে আনে। কিন্তু তারা জীবিকার জন্য চাষাবাদ করত, খাদ্য উৎপাদন করত। এভাবে মানুষ যুগে যুগে কৃষিকাজের দিকে মনোনিবেশ করে। তো কৃষিকাজ করার জন্য তো এখন এমন জমি নির্বাচন করা দরকার যেখানে পানির সেচের ব্যবস্থা থাকে। এই জন্য তারা নদীর তীরবর্তী উর্বর যে জমিগুলো আছে সেই জমিগুলো তারা নির্বাচন করত। এগুলো যেমন মিশরের নীল নদ, নীল নদের তীরবর্তী অঞ্চল, চীনের ইয়াং সিকিয়াং নদী, হোয়াংহো নদী এর আশেপাশের অঞ্চল এবং ইরাকের দজলা ও ফোরাত নদী এর তীর, ভারতীয় উপমহাদেশের গঙ্গা সিন্ধু নদীর অববাহিকায় এই কৃষিভিত্তিক সমাজের গোড়াপত্তন হয়। সেখানে তারা বসবাসও করতো, চাষাবাদও করতো। কিন্তু সমস্যা দেখা দেয় সীমানা চিহ্নিত নিয়ে। উর্বর কৃষি জমিগুলো নদীর তীরবর্তী হওয়ায় প্রতি বছরই বন্যার কবলে জমিগুলো আইল ও সীমানা নিশ্চিহ্ন হয়ে যেত। এতে সবলেরা দুর্বলের উপর জুলুম করতো। এই ভূমি তাই ভূমি জরিপের প্রয়োজনীয়তা দেখা দেয়। পানিতে তলায় যেত, আইল শেষ হয়ে যেত, এবার যারা সবল তারা দখল করত দুর্বলদের জমি। এই জন্য যার যার জমি যেন ঠিকমতো থাকে, এই জন্য জমি জরিপের প্রয়োজনীয়তা দেখা দেয়। আর এই প্রয়োজনীয়তার ভিত্তি করেই খ্রিস্টপূর্ব তিন হাজার অব্দে, অর্থাৎ যীশু খ্রিস্টের জন্মের পূর্বে, ঈসা আলাইহিস সালামের জন্মের পূর্বে সর্বপ্রথম মিশরের নীল নদের অববাহিকায় ভূমি জরিপের সূচনা হয়। ভারতীয় উপমহাদেশে ভূমি জরিপের ক্রমবিকাশ। ভারত উপমহাদেশ সর্বপ্রথম বাদশাহ সিকান্দার শাহ তেরোশো সাতান্ন থেকে তেরোশো উনানব্বই ইংরেজি সনে একটি জরিপ কার্য পরিচালনা করেন। এরপরে মোগল সম্রাট পাঠান শাহ শের শাহ পনেরোশো চল্লিশ থেকে পাঠান সম্রাট শের শাহ পনেরোশো চল্লিশ থেকে পনেরোশো চৌচল্লিশ সনে আরেকটি জরিপ কার্য সমাধান করেন। এরপরে ব্রিটিশ আমলে সতেরোশো তেষট্টি থেকে আঠারোশো সতেরোশো বিরাশি সালের মধ্যে একজন বিখ্যাত ইংরেজ নকশাবিদ বিজ্ঞান ভিত্তিক জরিপ কার্য পরিচালনার কৃতিত্ব অর্জন করেন। এরপরে সতেরোশো তিরানব্বই সালে ইংরেজ বড় লাট লর্ড কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্তীয় প্রথা চালু করেন, অর্থাৎ জমিদারি প্রথা যেটা।
তো ব্রিটিশরা জমিদারি প্রথা চালু করে। জমিদারি প্রথার মধ্যে জমির মালিকানা রাষ্ট্র নিয়ে নেয় এবং প্রজাদের চাষাবাদের অনুমতি দেয়, আর তারা বিভিন্ন জায়গায় জায়গা নিযুক্ত করে। যারা জমিদার, জমিদারিরা কর আদায় করতো প্রজাদের থেকে মোটা অঙ্কের, জোর জুলুম করতো। এরপরে আঠারোশো ছেচল্লিশ থেকে আঠারোশো একাত্তর সালে মহাল বা পরগনা চিহ্নিত করার লক্ষ্যে থাকবাস্ট জরিপ করা হয়। বা আঠারোশো সাতচল্লিশ থেকে আঠারোশো আটাত্তর ইংরেজি সালে রেভিনিউ সার্ভে নামে আরো একটি জরিপ কার্য করা হয়। এরপর আঠারোশো উনষাট ইংরেজি সালে কৃষি উন্নয়নে র্যান্ড অ্যাক্ট পাশ করেন। আঠারোশো পঁচাত্তর সালে তৎকালীন পূর্ববঙ্গ, আজকের বাংলাদেশের জন্য সর্বপ্রথম সার্ভে আইন এবং আঠারোশো পঁচাশি সালে ঐতিহাসিক বঙ্গীয় প্রজাস্বত্ব আইন, Bengal Tenancy Act eighteen eighty five pass করা হয়। এই হলো ভারতীয় উপমহাদেশে জরিপ কার্য পরিচালনা করার বিভিন্ন ইতিহাস। এরই ধারাবাহিকতায় প্রসিদ্ধ জরিপ, এর মধ্যে স্বীকৃত এবং প্রসিদ্ধ জরিপ চারটি: C S, S A, R S, B S বা বিআরএস। সবাই মুখস্থ করেন তো, C S, S A, R S, B S বা বিআরএস সবাই মুখস্থ করেন। C S, S A, R S, B S বা বিআরএস। হ্যাঁ, আমি দুইজনের থেকে শুনতে চাই। হ্যাঁ, কে বলবেন? হাত উঠান। আচ্ছা, মতিউর রহমান, আপনি বলেন, স্ক্রিনে মেসেজ গেছে, হ্যাঁ বলেন।
C S S A R S B S বা B R S.
হ্যাঁ, একদমই বলেন তো পাঁচবার।
C S S A R S B S বা B R S. C S S A R S B S বা B R S. C S S A R S B S বা B R S. C S S A R S B S বা B R S.
হ্যাঁ, মাশাআল্লাহ। অন্যরাও বলতে থাকেন, অন্যরাও বলতে থাকেন, যে যত বেশি বলতে পারেন তার তত বেশি মুখস্থ হবে। এরপরে খলিলুর রহমান, স্ক্রিনে ক্লিক করে বলেন, আনমিউট করে বলেন।
C S S A R S B S বা B R S. C S S A R S B S বা B R S. C S S A R S B S বা B R S. C S S A R S B S বা B R S. C S S A R S B S বা B R S.
ঠিক আছে, বাকিদের আর জিজ্ঞাসা করবো না এখন আপাতত। হ্যাঁ, এবার আমরা এক একটার বিস্তারিত রূপ জানবো। এই নামগুলো তো সবাই জানে, গ্রাম্য মাতব্বর যারা তারাও জানে, বিস্তারিত রূপ সবাই হয়তোবা জানে না, এই জন্য আমরা এগুলো জানবো। সিএস অর্থ হলো ক্যাডাস্ট্রাল সার্ভে। সবাই বলেন ক্যাডাস্ট্রাল সার্ভে অর্থ কিস্তোয়ার জরিপ। ক্যাডাস্ট্রাল সার্ভে কিস্তোয়ার জরিপ অর্থাৎ, আর এটা আঠারোশো অষ্টআশি থেকে উনিশশো নব্বই পর্যন্ত মোট তিপ্পান্ন বছর এর কার্যক্রম চালু ছিল। আঠারোশো অষ্টআশি থেকে উনিশশো নব্বই মুখস্থ করবেন সবাই। আঠারোশো অষ্টআশি সালে শুরু হয়েছে, উনিশশো নব্বই সালে, চল্লিশ, উনিশশো চল্লিশ সালে শেষ হয়েছে। মোট তিপ্পান্ন বছর এর কার্যক্রম চালু ছিল। কক্সবাজার জেলা রামু থানা থেকে শুরু হয়ে দিনাজপুরে গিয়ে শেষ হয়। যেহেতু ভূখণ্ডকে ভাগ ভাগ করে এই জরিপ কার্য সমাধা করা হয়েছে, তাই তাকে ক্যাডাস্ট্রাল সার্ভে বা কিস্তোয়ার জরিপ বলা হয়েছে। ওই যে ভূখণ্ডকে ভাগ ভাগ করে এক একটা এলাকা এক এক জমিদারকে দিয়েছে, জমিদারি প্রথা, এই জন্য একে জমিদারি প্রথা বা কিস্তোয়ার জরিপ, ক্যাডাস্ট্রাল সার্ভে বলে। এই জরিপ কার্য প্রতি জেলায় হওয়ার কারণে তাকে ডিএস বা ডিস্ট্রিক্ট সার্ভে বলা হয়। উনিশশো সাতচল্লিশ সালের দেশ ভাগের আগ পর্যন্ত সিলেট ভারতের আসামের অন্তর্ভুক্ত থাকায় সিলেটে সিএস জরিপ কাজ করা সম্ভব হয়নি। যেহেতু এটা উনিশশো চল্লিশে শেষ হয়ে গেছে, ঠিক না? আঠারোশো অষ্টআশি থেকে উনিশশো চল্লিশ, আর সাতচল্লিশ তো দেশ ভাগ হয়েছে সাতচল্লিশে, তখন সিলেট আসামের অধীনে ছিল, তখন সিএস হয়নি। সিএস সম্পর্কে কে বলতে পারবেন?
আমি আলোচনা করলাম, এর মধ্যে সিএস সম্পর্কে বলবেন। গিয়াসউদ্দিন আপনি বলেন। আনমিউট করে স্ক্রিনে মেসেজ গেছে একটা, ক্লিক করেন, আনমিউট হবে। হ্যাঁ বলেন, সিএস সম্পর্কে কি শিখলেন বলেন। কথা না বললে তো হবে না।
সিএস মানে হলো সিএস মানে হলো ক্যাডাস্ট্রাল সার্ভে।
হ্যাঁ বল। হুম।
আঠারোশো অষ্টআশি থেকে উনিশশো চল্লিশ পর্যন্ত এই জরিপ কার্যকর ছিল এবং এটাকে ডিস্ট্রিক্ট সার্ভে বলা হয়। কথা শোনা যাচ্ছে স্যার?
জি। হ্যাঁ হ্যাঁ।
সিএস মানে হলো ক্যাডাস্ট্রাল সার্ভে, আঠারোশো অষ্টআশি সাল থেকে উনিশশো চল্লিশ।
জি, উনিশশো চল্লিশ পর্যন্ত এটার কার্যকাল ছিল। কোথায় শুরু হয়েছে, কোথায় শেষ হয়েছে?
কক্সবাজার, দিনাজপুর এখান থেকে শুরু হয়েছে এবং আসাম,
কক্সবাজার জেলা রামু থানা থেকে, হ্যাঁ, দিনাজপুরে গিয়ে শেষ হয়েছে।
কক্সবাজার জেলা রামপুর থেকে শুরু হয়েছে।
জি মাশাআল্লাহ। শাহাদাত হোসেন, হ্যাঁ আপনি বলবেন। আনমিউট করে বলেন, স্ক্রিনে মেসেজ গেছে একটা, দেখেন, ক্লিক করেন আনমিউটে, আনমিউট হবে, বলেন। হ্যাঁ।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। সিএস মানে ক্যাডাস্ট্রাল সার্ভে, অর্থাৎ কিস্তোয়ার কিস্তোয়ার জরিপ মনে হয় বলছেন। এটা শুরু হয়েছে উনিশশো অষ্টআশি সালে, শেষ হয়েছে উনিশশো নব্বই সালে। এ, শুরু হয়েছে অষ্ট আটশো আটাশি সালে, শেষ হয়েছে উনিশশো নব্বই সালে। তিপ্পান্ন বছর চালু ছিল এটা। শুরু হয়েছিল কক্সবাজার রামু থানা থেকে, শেষ হয়েছে দিনাজপুরে গিয়ে। আর এটার আহ, এটার আরেকটা ওই যে কাস- কিস্তোয়ার জরিপ নাকি বলে, এরকম একটা বলছিলেন।
জি,
আহ
ওই ভাগ ভাগ করে কাজ করা হয়েছে, এই জন্য কিস্তি জরিপ বলে।
যেহেতু পুরো দেশে হয়েছে এজন্য ওই যে ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট সার্ভে বলে। আর সিলেট যেহেতু আসামে ছিল না, আহ, আসামে ছিল, বাংলাদেশের অন্তর্ভুক্ত ছিল না, এজন্য সে- ও সময় এটার মধ্যে সিএস হতে পারেনি।
ঠিক আছে, মাশাআল্লাহ। জি মাশাআল্লাহ। এরপরে এস এ, এস এর ফুল মিনিং কি, পূর্ণরূপ কি? State Acquisition and Tenancy Act nineteen fifty. মুখস্থ করেন সবাই। State Acquisition and Tenancy Act nineteen fifty, State Acquisition and Tenancy Act nineteen fifty, অর্থাৎ জমিদারি অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন উনিশশো পঞ্চাশ। সিএসএ জমিদারি প্রথা ছিল, এসএ তে এসে জমিদারি প্রথা কি করেছে? বাতিল করা হয়েছে, আইন করা হয়েছে। State Acquisition and Tenancy Act, S মানে স্টেট, এ মানে Acquisition and Tenancy Act nineteen fifty, জমিদারি অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন উনিশশো পঞ্চাশ। এটা কার্যকাল উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো তেষট্টি সালের মধ্যে সারা দেশে জরিপ কার্য সম্পাদন করা হয়। পাকিস্তান আমলে হওয়ায় এই জরিপকে পিএস বা পাকিস্তান সার্ভেও বলা হয়। এই জরিপে কিছু বিশেষ অঞ্চল ছাড়া গোটা দেশে সরেজমিনে গিয়ে নকশা তৈরি করা হয়নি, তাই এর নকশা পাওয়া যায় না। এস এ জরিপের সময় সিলেট অঞ্চলে সিএস এর আদলে জরিপ করা হয়। তাহলে সিএস এর নকশা আছে কিন্তু এস এর কি নাই? নকশা নাই। আর সিএস এর সময় এই যে জরিপ সিলেটে বাদ পড়েছিল সেটা এস এর সময় সিলেটে সিএস এর আদলে করে দেওয়া হয়েছে। এই হলো এস এর সম্পর্কে আমাদের ধারণা। কয়েকজনে বলবেন, হাত উঠান। আবু রায়হান বলেন, আনমিউট করে বলেন। আর কেউ বলতে চান হাত উঠান। জি হাবিবুর রহমান আপনি বলেন। সব বাকিটা মুখস্থ করেন। State Acquisition and Tenancy Act nineteen fifty. যে বলতে চান হাত উঠান। জি মতিউর রহমান বলেন।
জি, State Acquisition and Tenancy Act nineteen fifty, এটি হলো উনিশশো ছাপ্পান্ন সাল থেকে উনিশশো পঁয়ষট্টি সাল পর্যন্ত এটা জরিপ কাজ, সারা দেশে জরিপ কার্য করা হয়। এটি এটা পাকিস্তান আমলে হয়েছিল, এই জন্য এটাকে পিএসও বলা হয়, পিএ পিএ বলা হয়।
জি ঠিক আছে, এরপরে আমরা পরবর্তীটা দেখি।
আর এস, আর এস শাব্দিক অর্থ মানে পূর্ণরূপ হলো আর হলো রিভিশনাল, এস হলো সার্ভে, রিভিশনাল সার্ভে অর্থ সংশোধনী জরিপ। উনিশশো পঁয়ষট্টি থেকে উনিশশো পঁচাশি সাল পর্যন্ত এর কার্যক্রম চালু ছিল। সালটা সবাই মুখস্থ করেন, পঁয়ষট্টি থেকে পঁচাশি। সিএস এর ন্যায় আর এস এরও সরেজমিনে গিয়ে নকশা করা হয়, তাই আর এস এরও নকশা রয়েছে। এতে আনাগোনা পদ্ধতিতে অংশ নির্ধারিত নির্ধারণ করা হয়েছে। কে বলতে চান হাত উঠান। খলিলুর রহমান আপনি বলেন।
আর এস রিভিশনাল সার্ভে বা সংশোধনী সার্ভে, এটা উনিশশো পঁয়ষট্টি সাল থেকে উনিশশো পঁচাশি সাল পর্যন্ত করা হয়, সিএস সিএস এর আদলে করা হয়। এটারও নকশা আছে সিএস সিএস এর মতো।
জি, বাকি আমরা সবাই পরবর্তীতে মুখস্থ করে নেব ভালো মতো, হ্যাঁ, বিশেষ করে পূর্ণরূপ এবং সন এবং বৈশিষ্ট্য। এরপরে আছে বিএস বা বিআরএস। বিএস বলতে বাংলাদেশ সার্ভে, বিআরএস হতো বাংলাদেশ রিভিশনাল সার্ভে। শুধু ঢাকাতে এর নাম ঢাকা সিটি জরিপ। উনিশশো পঁচাশি সাল থেকে শুরু হয়ে এর কার্যক্রম এখনো চলমান রয়েছে। এতে হাজার পদ্ধতিতে অংশ নির্ধারণ করা হয়েছে। এই জরিপকে ঢাকা অঞ্চলে ঢাকা সিটি জরিপ বলা হয়। তো আর এস বা সিএস এর যেমনি ভাবে আনাগোনা পদ্ধতিতে অংশ নির্ধারণ করা আছে, আর বিএসএ বা বিআরএস এ হাজার পদ্ধতিতে অংশ নির্ধারণ করা আছে। এই বিষয়টা সবাই খেয়াল রাখতে হবে। তাহলে কে বলতে চান হাত উঠান। নতুন কেউ হাত উঠান। জি, বদরুদ্দিন ভাই বলেন। আনমিউট করে বলতে পারেন। হ্যাঁ।
আসসালামু আলাইকুম। জি স্যার, বিএস মানে বাংলাদেশ সার্ভে, যেটা আহ, ঢাকা থেকে শুরু হয়েছিল, ঢাকার সিটি থেকে, সিটির জরিপ, যেটা উনিশশো পঁচাশি সাল থেকে শুরু হয়ে বর্তমান এখনো পর্যন্ত চলমান, যেটা হাজার পদ্ধতিতে নির্ধারণ করা হয়।
জি।
আর এই যে জরিপ আছে সেটাকে ঢাকা আঞ্চলিক বা আহ, ঢাকা সিটি জরিপ বলা হয়।
জি, মাশাআল্লাহ।
তাহলে আজকে আমরা কি কি শিখলাম? আমরা শিখলাম হলো ভূমি জরিপ শিক্ষার গুরুত্ব, প্রয়োজনীয়তা, আমিনের সংজ্ঞা, জরিপ বিজ্ঞানের সংজ্ঞা, পৃথিবীর ইতিহাসে জরিপ বিজ্ঞান, ভারতীয় উপমহাদেশে জরিপ বিজ্ঞান, সর্বশেষ শিখলাম স্বীকৃত জরিপ চারটি এবং এগুলোর পূর্ণরূপ। আপনি আজকের ক্লাসের আগে হয়তো বা নামগুলো শুনেছেন, নামগুলো জেনেছেন, মুখস্থ করেছেন, কিন্তু আজকের ক্লাসের পরে আপনি বিস্তারিত রূপ জানতে পারলেন এবং মুখস্থ করলেন। এটাই হলো আজকের ক্লাসের সার্থকতা। আমাদের আজকের মূল ক্লাস এই পর্যন্তই।